কি স্যার, কালকে আসছেন এখনো তাস থামে না?
আরে বেটা, আমি আর পারতাছি না তো। এটা হলো কেস সলভ করার নিন্দা টেকনিক।
হ স্যার, আপনি সেখানে না হাত লড়ায় আমার এখানে লড়ান, তাও তো আমি একটু মজা পাই।
যা বেটা, হাতি লড়াই মনে।
স্যার আপনার ফোন।
এটা তো আমারই ফোন।
স্যার আপনার ফোন।
এটা তো আমারই ফোন।
স্যার আপনার ফোন বাজতেছে।
হ্যালো, কি অভিজিৎ, সিআইডি অনেকদিন পর একটা নতুন কেস পাইছি।
কেস কি স্যার?
কেসটা হইলো আমাদের চেয়ারম্যানের মহামূল্যবান জুতা চুরি হয়ে গেছে তার নিজের বাড়ি থেকে। তোরা কি এনে বসে থাকবি না কেস সলভ করবি? ল তাড়াতাড়ি বেটা, দীর্ঘ এক বছর ধরে কোনো কেস পাই না, এটা যদি হারায় আর চেয়ারম্যানের মান সম্মান থাকলো না।
স্যার মান সম্মান ছিলই বা কবে?
এটা চেয়ারম্যান না?
হ্যাঁ
হ স্যার।
বাড়ি থেকে না বাইরে জঙ্গল থেকে বাইরে লোকা
আরে বেটা, আমি তো জঙ্গলে করি, মানে টিকটক টিকটক। তো তোরা কারা?
গর্ত থেকে সূত্র বাই করে মাই না কোনো বিআইপি, তাই পাবলিক ছোট একটা নাম দিছে
সিআইডি।
সিআইডি।
তোরা ওই সিআইডি যারা দুই বছর ধরে কোনো কেস পাস না।
দুই বছরের তোর একদিন কম আছে।
আরে না, ষাট সেকেন্ড বেশি আছে।
আরে চেয়ারম্যান সাহেব, কাজের কথা আসি, আপনার মহামূল্যবান জুতা চুরি হলো কেমন?
আরে কইস না ভাই, রাইতে জুতা কমায়া ঘুমাইছিলাম, সকালে উঠা দেখি নাই।
চেয়ারম্যান সাহেব কাইলেন না, আপনার কান দেখলে আমারও কান ধরে। চেয়ারম্যান সাহেব, যাই হোক, আপনার বাড়িটা আমরা তল্লাশি করতে চাই, চলেন আপনার বাসায় যাই।
আমার বাড়িতে এটা।
এটা আপনার বাড়ি? ওই যে ঘর দেওয়া যায়, চলেন ঘরে যাই তল্লাশি করি। এটাই তো সেই জায়গা না?
হ্যাঁ হ্যাঁ, এটাই সেই জায়গা।
জয়া, অভিজিৎ, সবকিছু খোঁজো, তন্ন তন্ন করে খোঁজো।
স্যার এন একটা গর্ত। স্যার এন একটা গর্ত, তার মানে কি বুঝছেন?
না।
স্যার এন একটা গর্ত, তার মানে কি বুঝছেন? তার মানে ইঁদুর গর্ত করছে।
জয়া, অভিজিৎ এদিকে আসো, এখানে তো কোনো সূত্র পাইনি, কে সলভ করবো কিভাবে?
স্যার, আমার পরিচিত একটা বাবা আছে যে ঘুমাই ঘুমাই কেস সলভ করে।
ঘুমায় ঘুমায় কেস সলভ করে এমন তো কোনো সময় শুনি নাই। তো যাই, অনেকদিন পর একটা কেস পাইছি, এটা যদি হারাই সেটি মান সম্মান বলতে থাকলো না। এক বছর পর একটা কেস পাইছি। চেয়ারম্যান সাহেব আপনি কোনো চিন্তা করবেন না, আপনার জুতা মানে আমার জুতা, এই ভাইবে আপনার আমি জুতাগুলো খুঁজে দিব। চলো অভিজিৎ দয়া।
এই তো স্যার, আমার পরিচিত বাবার কাছে চলে আসি।
অভিজিৎ, তুই এটা কার কাছে আনছোস? শালা বন্ড শুধু ঘুমায়। বাবা আপনি কি ঘুম থেকে উঠবেন? আপনার সাথে জরুরি কথা ছিল।
না, আমি কখনো চোখ খুলি না, এই জন্য আমাকে সবাই অন্ধ জগতের বাবা বলে। তোদের কোনো সমস্যা থাকলে আমাকে বল, আমি সমাধান করে দিব।
স্যার আর কি করবেন, বইলা দেখেন সমাধান করা যায় কি না।
আচ্ছা বাবা, আপনি কি চোর সম্বন্ধে আমাদেরকে কিছু বলতে পারবেন? আমাদের চেয়ারম্যান মহামূল্যবান যত চুরিয়ে গেছে।
এই শালাই কি করবো, সারাদিন ঘুমায়।
আমি অনেক কিছুই শুনি কিন্তু দেখি না। বল, তোদের চেয়ারম্যান জুতা কে চুরি করছে?
শালা বন্ড, আমরা যদি জানতাম কে চুরি করছে তাহলে তোর দ্বারা আইতাম। শালা বুড়া বন্ডার।
এই তুই আমার বুড়া বান্ডা গেলি কা?
ওই তো বাবা চোখ খুলছে। বাবা বাবা আমাদের মাফ করে দেন, কিন্তু এটা তো বলেন চেয়ারম্যানের জুতাগুলো কে চুরি করছে?
কিন্তু এটা তো বল, তোদের চেয়ারম্যানের জুতা কিভাবে চুরি হয়েছে?
চেয়ারম্যানের রাত্রেবেলা জুতা খুলে ঘুমাইতে গেছে, সকাল উঠে দেয় নাই।
দাঁড়া, আমি একটা র্যাপ দেওয়ার সমাধান বাইর করতে আসি। আকাশেতে ফেলে নড়ে নিচে চলে গাড়ি। কিরে তোরা ওয়াকস না কা?
না কমু না।
উপরে ফেলে নড়ে নিচে চলে গাড়ি, তোরা যায় দেখ তাড়াতাড়ি চেয়ারম্যানের পিছে চোরের বাড়ি। এই তোরা আমার পি দিয়া যা।
ধরতে অভিজিৎ দয়, ধরতে চোরে ধরতে হবো স্যার।
দৌড় দেন স্যার, দৌড় দেন।
ওয়েট, আমরা জঙ্গলের খুব ভয় পাই।
কারণ জঙ্গলে এখন রাসেল ভাইপার নামে আতঙ্ক আছে।
হ্যাঁ, এই কেস এখন একজনই সলভ করতে পারে, পাঠান।
কে স্যার?
স্যার পাঠানরে এখন কই পামু?
হতে পারে কোনো গাছের উপরে। জয়া, অভিজিৎ, তোমরা এক কাজ করো, তোমাদেরকে আমি লোকেশন বলিতেছি, তোমরা ওই লোকেশনে যাও, যে পাঠানের সাথে যোগাযোগ করো।
স্যার আপনি আমাদের সাথে যাবেন না?
আমি করতে যাই, I mean দেখা তোমাদের ভাবির সাথে।
চল দয়া, পাঠানের কাছে যাই। কি দয়া, লোকেশন তো এটা করতেছে, কিন্তু আশেপাশে তো কেউ দেখতেছি না।
ওই তো শালা গরিবের পাঠান।
এই শালা নিচে নাম।
পাঠান, পাঠান নাম হি মেরা।
শালা গরিবের পাঠান, তুই এটা পাঠান মুভি মনে করছস? তোর লাভ দিতে কইছে কেডা?
আগে বল তোরা কারা?
এসিবি স্যার ফাটাইছে।
এসিপি স্যারে তো আমি আগে বলে দিছি জুতাগুলো কই আছে।
এসিবি স্যার তো আমাদের বলে নাই।
এই শালা পাঠান, চল আমাদের সাথে।
আরে যা বেটা, আমার এখন অনেক দেমাগ।
ল শালা গরিবের পাঠান।
এ ভাই সাইরে দে, আমি কি করছি ভাই, আমার সাইরে দে ভাই। ছাড় বেটা, লোকেশন এসে পড়ছি, চল। এই তো মা পাইয়া গেছি। এটা তো খালি।
এটা তো খালি। কি হয়েছে স্যার কই আপনি? এখানে তো জুতার বক্স খালি।
আরে জয়া, অভিজিৎ, সেই প্রথম দিনে আমি প্ল্যান করছি যেদিনকার জুতাগুলো চুরি হয়েছে। আমার খুব ভালো লাগতো এক জোড়া জুতা, কিন্তু টাকা লেগে কিনতে পারতাম না। দীর্ঘ একটা বছর পর একটা কেস হয়েছে, আর তোকে ওখানে খুব খুশি হবি, এই জুতাগুলো আমি চুরি করাইছি। আর হ্যাঁ, ওই যে পাঠান, তোর আমি পাঠান দ্বারে পাঠায়া, পাঠানে আমার আগেই কল দেওয়া খেয়ে দিছে জুতাগুলো কই আছে।
আমার মহামূল্যবান জুতা কই?
এসিপি স্যার তো কাম করে দিছে।
এসিবি
শালারে দরজ টাকা।
অত জানে না, আমার কাছে একটা লাইসেন্স করা বন্দুক আছে, ওরে আমি ছাড়মু না।